সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki-র আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলাটা কিন্তু একদম অন্যরকম আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমি মা বাবার বাড়িতে আছি। তো সকালবেলায় দেখবে ঘুম থেকে ওঠার পরেই যদি মনে হয় যে হ্যাঁ আজকে মা বাবার বাড়িতে আছি, দিনটা মনে হয় খুব ভালোভাবে শুরু হয়। যখন আগে খুব ছোট ছিলাম তখন মামা বাড়িতে এরকম হতো যে ঘুরতে গিয়েছি সকালবেলায় জাগা পেয়েই দেখছি যে আরে আমি তো দাদু বাড়িতে, মনটা খুশি হয়ে যেত। আর এখন যখন ঘুম থেকে জাগার পরে বুঝতে পারি যে আমি মা বাবুর কাছে আছি, এখনও ঠিক সেই ছোটোবেলার মতন একই রকম আনন্দ হয়। তো ঘুম থেকে উঠে সবার আগে ঠাকুরকে শয়ন থেকে জাগালাম, তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছি, কারণ আজকে পুজো দিতে পারবে, হিয়া জিয়াও বাড়িতে আছে, বা আমার যদি কাজ হয়ে যায় তাড়াতাড়ি আমিও দিতে পারবো। আর মা তো বাড়িতে না থাকলে তখন ঠাকুর পুজো বন্ধই থাকে। আর এদিকে যে কালকে রাতে শোয়ার আগে বাসনগুলো সব মেজে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো আগে সবার প্রথমে গুছিয়ে নেই। মানে এটা হচ্ছে সকালবেলায় কাজের একদম প্রথম কাজ এটা। প্রথমে ঠাকুরকে শয়ন থেকে তোলা, তারপরে রান্নাঘরে এসে আগের দিনের ধোয়া বাসনগুলো গুছিয়ে নেওয়া। আর এখন ফ্রিজ থেকে আগে ডিমগুলো বের করে রাখি। আজকে করব ডিমের ঝোল, আর সকালবেলায় বাবু ডিম সেদ্ধ খায়, সেজন্য একবারে সব বের করে রাখি, ঠান্ডাটা কাটলে তারপরে সেদ্ধ বসিয়ে দেব। আর আজকে সকালবেলা থেকে কি কি করব, মানে বাবুকে কিভাবে কখন কোন সময়ে কি খেতে দেব, সেগুলো সমস্ত কিছু মা আমাকে ফোনের পর ফোন করে করে বলছে। কালকে রাতেরটা তো একদম অল্প সময় ছিল, কিন্তু আজকে সারাটা দিন বাবু আমার কাছেই থাকবে, মানে পুরোপুরি আমার দেখাশোনার দায়িত্বে। আসলে কি হয়েছে জানো, বাবু এখন মানে অসুস্থ হওয়ার পর থেকে না নিজের ওষুধটাও না ঠিক মতন খেতে পারে না। মানে অনেক সময় ভুল করে হয়তো এক ওষুধ দুবার খেয়ে ফেলে, বা হয়তো অনেক সময় কোনো ওষুধ বাদ চলে যায়। আসলে মাই সবসময় বাবুকে ওষুধ দেয়, যার জন্যে এখন বাবু যেহেতু একা, মা বারে বারে ফোনে বলে দিচ্ছে যে বাবুকে বল এই ওষুধটা খেতে, বা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই ওষুধটা আছে ওটা খেয়ে নিতে বল। তো ওইভাবেই মা বলছে, আমিও বাবুকে বলছি, আর বাবু সেই মতন খাচ্ছে। মানে মাই পুরোপুরি বাবুর দেখাশোনা করে। আর এই প্রথম বোধহয় মানে বাবু অসুস্থ হওয়ার পরে মা বাবুকে ছাড়া এক রাত এক বাইরে থাকলো, যার জন্য মারও খুব টেনশন হচ্ছে বাইরে থেকে, আমি বুঝতে পারছি। কিন্তু কিছু করার ছিল না, মারও তো ডাক্তার দেখানোটা খুব দরকার। সেই বাবু অসুস্থ হয়েছে তোমার গেল বছরের আগের কথা বলছি, যখন পেয়ারলেসে ভর্তি ছিল, সেই তখন থেকে মার ডাক্তার দেখানো প্রায় একরকম বন্ধ। মানে বাবুকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে মা আর নিজের দিকে খেয়ালই রাখছে না।
তো এবারও একরকম জোর করেই আমি আর দিদিভাই মানে মাকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করলাম। তো ডাক্তারটা যেহেতু শিলিগুড়িতেই দেখানো হয়, সবসময়ই মা আগে উনাকেই দেখাতো, তো ওই ডাক্তারকেই দেখানো হবে। তো নাম লিখে রাখা হয়েছিল। আর এখন তো জানোই ডাক্তারকে দেখানো মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, অনেক আগে থেকে নাম লিখিয়ে রাখা হয়েছিল, কালকের ডেটটা পাওয়া গেছে। তো সেই জন্যই মাকে বললাম তুমি দিদিভাইয়ের বাড়ি থেকে যাও আর বাবু আমার কাছে থাকুক, পরের দিন বাবু ডায়ালিসিসের সময় যাবে, তুমি ওদিক থেকে বাবুর সঙ্গে একবারে চলে যেও। তো এদিকে আজকে করব বাঁধাকপির ঘন্ট, ইলিশ মাছের মাথা আছে ওটা দিয়ে করব। তাই সকালবেলা আগে বসলাম যে সমস্ত কিছু কাটাকুটি করে নেই। আর আমার না এভাবে কুচোতে একটু সময় লাগে, কিন্তু আমার মা যেভাবে কুচোয় সত্যি বলছি আমি দেখে অবাক হয়ে যাই। যেরকম স্পিড তত সুন্দর কুচোনো হয়, একদম মিহি। আমি অতটা ভালো পারি না, মানে আগে তো একদমই পারতাম না, এখন তাও একটু একটু শিখেছি বলতে পারো। তো বাঁধাকপিটা কেটে আগে জল দিয়ে না বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, আর আলুও কেটে নিয়েছি বাঁধাকপিতে দেবো সেই জন্য। আর এদিকে আজকে হিয়াজিয়া অনেক দেরিতে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে দেরিতে উঠেছে বলতে একবার সকালবেলায় উঠেছে প্রায় 4:45টার সময় মহালয়া দেখবে জন্যে। উঠে মহালয়া দেখে টিভিতে তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমি আজকে সকালবেলায় সত্যি বলছি মহালয়া দেখতে পারিনি, কারণ কালকে আমার শুতে শুতে প্রায় রাত্রি 2টো হয়ে গেছে। বুঝতেই পারছো, মানে একটা জায়গায় এসে তারপরে বাবুকে সব কিছু করে দেওয়া, সংসারে সমস্ত কিছু করে তারপরে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এটা একটা সত্যি মানে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো কালকে রাতে একদম আমি এগুলো নিয়ে বসেছি, রাত 2টো অবধি করেছি। তো সকালবেলায় যার জন্যে 5টার সময় আর চাইলেও চোখ খুলতে পারছিলাম না। তো আজকে হিয়াজিয়া দেরিতে ঘুম থেকে উঠেছে, আমারও একটু উঠতে দেরি হয়ে গেছে। আমি উঠে দেখছি বাবু উঠে গেছে। বাবু এখন অনেক সকালবেলায় অবশ্য ঘুম থেকে ওঠে। তো এদিকে ইলিশ মাছটাও বের করে রাখলাম। আর এদিকে এখন এই যে একটু মুড়ি মেখেছি। আর কালকে রাত্রে তোমাদের দাদা এনেছিল সিঙ্গারা আর জিলেপি, সেই জিলেপি কয়েকটা ছিল। আর আমার না এরকম ঠান্ডা জিলেপি একটু তেল দিয়ে মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে, তো ওটাই এখন নিয়ে একটু বসছি। আমার এদিকে ডিম সেদ্ধ করা হয়ে গেছে, তো বাবুকে এখনই আগে একটা সকালবেলায় ডিম সেদ্ধ দিয়ে দেব। আর সকালবেলায় বাবু এমনিতে খই খেয়েছে, সকালবেলাটা একদম জাস্ট খালি খই খায়, আর কিছু খায় না। আর এই সময়টা একটা ডিম সেদ্ধ দেওয়া হয়, কিন্তু বাবুর তো কুসুম একদমই বারণ, কুসুম দেওয়া যাবে না, তাই কুসুমটা বের করে রেখে শুধু খোসাটা দিচ্ছি। আর এত গরম না যে ধরতে পারছি না, মাত্র নামিয়েছি তো।
কিন্তু এদিকে ঘড়িতে দেখছি দেরি হয়ে যাবে বাবুর টাইমে খাওয়া, তো খালি খোসাটাই একটু লবণ দিয়ে দিলাম। আর যখনই বাবুকে কুসুমটা বের করে দেই না, বাবু খুব রেগে যায়, বলে আমি খাবো না এরকম ডিম, তোরা নিয়ে যা, খালি খোসা দিস কুসুম দিস না। খারাপও লাগে সত্যি কথা, খালি খালি খোসা একটা মানুষ রোজ রোজ খেতে পারে বলো তো? এত নিয়ম খাওয়ার, এত বারণ, সত্যি কষ্ট লাগে বাবুর জন্য। সব থেকে খারাপ লাগে জানো কখন? যখন জলটা খেতে পারে না। মানে সারা দিনেও যে কালকে তোমাদের দেখালাম এক বোতল জল ঢেলেছি ছোট্ট বোতলের, সেই জলটুকুই সারাটা দিন খাবে। তারপরে তো এত ওষুধ, এক ঢোক করে জল খেয়ে ওষুধ খেতে গেলেও তো জল লাগে বলো। আর ওদিকে তোমাদের দাদা সকালবেলায় নিয়ে আসলো দোকান থেকে পুরি, তরকারি, মিষ্টি। আর এদিকে দেখো জিয়া এখন বসে গিয়েছে আবার ছোটদের মহালয়া দেখতে। মানে ওদের মহালয়ের দিনটা সম্পূর্ণভাবে ওরা ব্যস্ত থাকে টিভিতে এই মহালয়ার প্রোগ্রামগুলো দেখতে। অনেক ছোটোবেলার থেকে গো, মানে ডাকতাম না কিভাবে টের পেয়ে মানে জায়গা পেয়ে যেত। তা আজকেও তাই, আজকে তো এখন বড় হয়ে গেছে, অ্যালার্ম দিয়ে শুয়েছিল। তো এখন আগে ওদেরকে খেতে দিয়ে দিই, আবার এগুলো ঠান্ডা হয়ে যাবে। পুরি এনেছে আর দুটো করে মিষ্টি ছিল আর তরকারি। তবে সত্যি কথা বলতে কি এত মোটা মোটা ছিল না এই পুরিগুলো, দুটো করে খাওয়া সম্ভব হয় না, একটা করে হলেই যথেষ্ট ছিল। এর আগে আমাদের বাড়ির সামনে একটা দোকান ছিল, এর কয়েকদিন আগেই তোমাদের দাদা এনেছিল, এত ভালো ছিল না, একদম ঘরে ভাজা লুচির মতন। তো ওই দোকান থেকে আনতে বলেছিলাম, কিন্তু আজকে আবার ওই দোকানে ভাজেনি, এটা অন্য দোকান থেকে নিয়ে এসছে, যার জন্য দেখছি অনেক মোটা মোটা। আসলে যতই হোক বাড়ির ভাজা আর দোকানের ভাজার মধ্যে পার্থক্য থাকে। আর এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টির প্যাকেটে যে কিভাবে গার্ডার পেঁচিয়ে দেয় গো, খুলতে খুলতে না এক এক সময় আমার মনে হয় কি যে বোধহয় সারা দিনটাই পার হয়ে যাবে, এত প্যাচ থাকে। তো যাই হোক, আগে মেয়েগুলোকে খেতে দেই আর তোমাদের দাদাকেও খেতে দিয়ে দেই, তারপরে আবার রান্নাবান্না করব, আমি খাবো, অনেক কাজ আছে। আর বাবুকে তো এগুলো কিচ্ছু দেওয়া যাবেই না। তবে বাবুকে বলেছি যে আজকে তুমি একটা রসগোল্লা খেও, মাঝে মাঝে ইচ্ছেও করে। আর ইনসুলিন নেয় তো, সুগারটা মোটামুটি এখন কন্ট্রোলের মধ্যেই আছে। তো প্লেন একটা সাদা রসগোল্লা ছাড়া বাবুকে আর কিছু দেওয়া যাবে না। আমিও একটু খেয়ে নিয়েছি, খেয়ে এখন বাঁধাকপি বসালাম। আর সত্যি কথা বলতে খুব একটা ভালো খাইনি, একদমই ভালো লাগেনি আমার এই আজকে সকালবেলার লুচিগুলো। তো এখন এখানে আগে ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি, নিয়ে বাঁধাকপিটা ছেড়ে দিলাম। আর সত্যি কথা বলতে কি দেখো, আজকে আনন্দ হচ্ছে, বাবু আছে, বাবুর কাছে আছি, কিন্তু একটু খারাপও লাগছে মা নেই। এই বোধহয় প্রথম এমন হলো যে আমি বাড়িতে এসছি অথচ মা নেই। মাকে ছাড়া বাড়িতে কখনো থাকি না, মানে আজ এই প্রথম বিয়ে হওয়ার পরে। হ্যাঁ, বিয়ে হওয়ার আগে হয়তো হয়েছে একবার দুবার, মা হয়তো প্রয়োজনে মামা বাড়ি গিয়েছিল, তাও সেটা খুব কম।
তবে বিয়ের পরে কোনোবার হয়নি, এইবারই প্রথম। কেমন না ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। রান্নাঘরে অন্যদিন এই সময় রান্না করি, মাও থাকে আমার সাথে, দুজনে মিলে গল্প করতে থাকি। আর আজকে সেখানে মানে অতটা গল্প হচ্ছে না, বাবুর সাথে করছি, কিন্তু যতই হোক মার সাথে যে ধরনের কথা গল্প হয় বাবুর সাথে সেটা হয় না। আর এখন এখানে একটু চিড়ে ধুয়ে নিচ্ছি, বাবুকে খেতে দেবো সকালবেলা। তো ভালো করে ধুয়ে জলটা একদম ঝেড়ে নিয়ে তোমার একটু মেলে দিলাম, কারণ জল তো একদমই খাওয়া যায় না, সেজন্য জলটা যতটা পারা সম্ভব মানে একদম ছেঁকে নিয়েছি। নিয়ে চিড়েটাকে ওখানে রাখলাম, একটু পরে বাবুকে দেবো, একটু ভিজুক। আর এখানে মার শাড়িটা ধুয়ে নিচ্ছি। কালকে আসলে মা যখন বেরিয়েছিল বাড়ি থেকে বাবুকে নিয়ে ডায়ালিসিসে, তো ছাড়া শাড়িটাও আর ধুয়ে যেতে পারিনি। তো আজকে দেখলাম বাইরে একটু রোদ হয়েছে, তাই ধুয়ে দিলাম যে শুকিয়ে যাবে। আর ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমগুলো ছুলে করে নেই। আর সত্যি কথা বলতে কি জানো, কালকের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, বলেছো যে সত্যি এরকম মেয়ে সবাই ভাগ্য করে পায়, বা আমি খুব ভালো যে বাবা মাকে এত দেখি। সত্যি কথা বলো তো, আমাদের মধ্যে মেয়েরা আমরা কে খারাপ, কে বাবা মাকে ভালোবাসি না? শুধু কি আমি একা বলো? তোমরা যারা বলছো না, তারাও কিন্তু প্রত্যেকে নিজেদের চাইতেও বেশি বাবা মাকে ভালোবাসো, এটা আমি জানি। সেজন্যই হয়তো তোমরাও আমাকে এই কথাটা বলছো। আমার তো মনে হয় পৃথিবীতে কোনো মেয়েই এমন নেই বা সন্তান নেই যে বাবা মাকে ভালোবাসে না। আমিও ব্যতিক্রম নেই। হ্যাঁ, সত্যি কথা, আমি বাবা মাকে খুব ভালোবাসি। এর আগেও বলেছি, আমার কাছে আমার বাবু মা হচ্ছে আমার ভগবান। তবে সত্যি কথা বলতে কি, যখন ছোট ছিলাম বিয়ের আগে এতটা বুঝিনি যে বাবা মা কি জিনিস, বা বাবা মার যে এত কথা তোমাদেরকে এখন বলছি, বা তোমরাও যারা বলছো, সত্যি বলো বিয়ের আগে কিন্তু এতটা এরমভাবে বুঝিনি বাবা মার ভালোবাসা। প্রথম বুঝেছি যখন বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পরে প্রথম বুঝলাম যে সত্যি বাবা মা কি হয় আর বাবা মার ভালোবাসা কি। দেখো, আজকে আমাদের সবারই যখন বিয়ে হয়, নতুন সংসারে আসি, নতুন লোকজনদের সঙ্গে মানিয়ে গুছিয়ে চলি, অনেক ক্ষেত্রে কিন্তু অনেক এমন পরিস্থিতি তৈরি হয় যেটা হয়তো আমরা মন থেকে ঝট করে মেনে নিতে পারি না। হয়তো অনেক অ্যাডজাস্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। অনেক সময় এমন অনেক কথা শুনি যেটা আমাদের ভালো লাগে না, বা যেটার জন্য হয়তো আমরা প্রস্তুত ছিলাম না, বা এতদিন হয়তো আমরা সেরকম ধরনের কোনো কথা শুনিনি। আর দেখো, এদিকে আমি বাবুর জন্য একটু ছানা করে নিচ্ছি, বিকেলবেলা ছানা খায় তো, তো এখনই করে রাখলাম, তাহলে ছানাটা ঠান্ডাও থাকবে। আর বাবু তো একদম বেশি গরম গরম ছানাটা খাওয়াও যায় না বাবুর, ওই জন্য এখনই করে রাখলাম।
আর যেটা বলছিলাম যে হ্যাঁ, সত্যি কথা, বিয়ের পরে দেখো সব রকম পরিস্থিতিতেই কিন্তু আমাদের মানিয়ে চলতে হয়। এটা সব মেয়েদের ক্ষেত্রেই এক। কেউ যদি বলে যে না আমার ক্ষেত্রে সেরম কিছু না, সবই ভালো, এটা হতে পারে না। ভালো তো অবশ্যই, কিন্তু ভালোর মধ্যেও এমন কিছু কিছু কথা বা ঘটনা থাকে যেগুলো হয়তো আমাদের একটু খারাপ লাগে, একটু আঘাত লাগে, যেটা হয়তো বিয়ের আগে কোনোদিনই আমাদের সেই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়নি। তো এইভাবে চলতে চলতে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট করতে করতে সেগুলো কিন্তু গা সওয়া হয়ে যায় বা আমরা বুঝে যাই কীভাবে চলতে হয় বা এটাই নিয়ম। আর সেই যে ধাপটা না, সেই সময় কিন্তু সব থেকে বেশি বুঝতে পারি যে বাবা মা কী। তখন প্রত্যেকটা মুহূর্তে মনে হয় আমার বাবা তো এরকম করে বলতো না, আমার মা তো এরকম করে বলতো না, বা মা তো কখনো আমার ভুল ত্রুটি দেখেনি, আমাদের দোষও দেখেনি। সত্যি কথা, এখন যখনই আমরা বাড়ি ঘর ছেড়ে নিজের লোক ছেড়ে বাইরের জগতে এসে পড়ি, তখন কিন্তু আস্তে আস্তে অনেক কিছু আমাদের শিখতে হয়। হয়তো এটারও কোনো একটা ভালো দিক নিশ্চয়ই আছে, আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে শেখায়, আমাদের অনেক বেশি ধৈর্যশীল করে তোলে, যেটা বাবা মার কাছে থাকতে আমরা শিখি না। আর এখানে এখন বেলা হয়ে গেছে অনেকটা, আমার কাজ এখনও হয়নি গো, তাই মেয়ে দুটোকে খেতে দিয়ে দিলাম আর সাথে বাবুকেও দিয়ে দিয়েছি। আজকে হিয়াজিয়াদের পড়া আছে, ওরা আবার পড়তে যাবে, আর বাবুর তো খাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য তিনজনকে একসঙ্গে দিয়ে দিলাম। আর তিনজনে বেশ গল্প করতে করতে একসঙ্গে খায়, বাবুও খুব খুশি হয় ওদের সঙ্গে খেতে বসলে। আর যদি বলি যে বাবু তুমি আগে খেয়ে নাও, বলবে না না ওদের সঙ্গে বসবো, একসঙ্গে বসবো। তো ওদের তিনজনকে দিলাম, ওরা খেয়ে নিক। আর যে কথাটা তোমাদেরকে বলছিলাম, বারে বারে কথাটা আবার অন্যদিকে চলে যাচ্ছে। তো তখন প্রথম কিন্তু বুঝতে পারি আমরা যে মা বাবা কি জিনিস। আর তারপরে যখন আরও আরও কিছুটা সময় এগিয়ে যায়, মানে এখন আমি যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি, বাবা মার বয়স হয়ে গিয়েছে, নানা রকম অসুখ বিসুখ, মানে এক এক সময় হয়তো নার্সিংহোমে ভর্তি করতে হচ্ছে, সিরিয়াস অবস্থা হয়ে যাচ্ছে, তখন না বড্ড হারানোর ভয়টা চেপে বসে। আমার মধ্যে এখন যেটা হয়েছে সত্যি গো, এখন সব থেকে বেশি আমার মধ্যে কাজ করে হারানোর ভয়। এই ভয়টা যে আমাকে ভেতরে কীভাবে কুড়ে কুড়ে খায়, এটা আমি কাউকে বলতে পারি না, বোঝাতেও পারি না। খালি এটুকু জানি যে বাবা মাকে ছাড়া এই পৃথিবীটা আমার কাছে অন্ধকার। তাই সব সময় চেষ্টা করি যাতে আমার বাবু মা ভালো থাকে, যাতে বাবু মাকে ভালো রাখতে পারি, কোনোভাবে যেন কোনো দুঃখ কষ্ট না পায় এটা। আর সত্যি কথা বলতে দেখো, দুঃখ কষ্ট বলতে সবারকেই তো দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যেতে হয়। বিশেষ করে বাবুর এখন এত অসুখ বিসুখ, তার থেকেও বড় কথা কি, একটুখানি তো অর্থনৈতিক দিক থেকেও আমাদের এখন অনেকটাই সেরকমভাবে বুঝে শুনে চলতে হচ্ছে। কারণ বাবু রিটায়ার করে গেছে, একজন সরকারি কর্মচারী, আর কিডনির প্রবলেম যাদের আছে তার চিকিৎসা করা যে কতটা ব্যয়বহুল একমাত্র যাদের এই অসুখটা আছে তারাই বলতে পারবে। প্রচণ্ড কস্টলি ট্রিটমেন্ট এটা। তো বুঝতেই পারছো একদম রীতিমতন হিমশিম খেয়ে যাচ্ছি। তবু যেভাবেই হোক সেটা হয়ে যাচ্ছে, সেটা কোনো কথা না। তবে এই সময়টা সবথেকে আফসোস হয় কি একটাই, যে আমি বা আমার দিদি আমরা যদি কেউ একজন মানে কিছু একটা কাজ করতাম, যদি আজকে পুরোপুরি হাউস ওয়াইফ না হয়ে আমরা ওয়ার্কিং ওমেন হতাম, তাহলে হয়তো বাবু মার পাশে এই সময় আরেকটু ভালোভাবে দাঁড়াতে পারতাম। কারণ যতই হোক নিজের মেয়ের রোজগারের টাকা তখন সেটা কিন্তু বাবু মা ঠিক নিতে পারতো। এখন যতই দেওয়ার চেষ্টা করি না কেন সেটা কিছুতেই ওনারা নেবেন না, সেটা আমরা জানি। তো এটা একটা আফসোস আছে আমার আমার দিদিভাইয়ের, যে বাবু তো সব রকমই করেছে আমাদের পড়াশোনা শেখানো, যতদূর আমরা পড়াশুনো করেছি ততদূর, কিন্তু আমাদের উচিত ছিল আরেকটু বেশিভাবে বাবু মার পাশে থাকা। যাই হোক সেটা তখন বুঝতে পারিনি বা সেটা যে কারণেই হোক সম্ভব হয়নি, আর সেটা ভেবে এখন লাভ নেই। তো এদিকে দেখো হিয়াজিয়ার টাইম হয়ে গেছে, ওরাও রেডি হয়ে গেছে, পড়তে যাবে। তো আজকে এখান থেকে ওরা একা একাই যাচ্ছে, মানে টোটো করে চলে যাবে। আর ওরা বেরিয়ে গেলে তারপরে বাবুকে একটু ফল কেটে দেব, তারপরে আমার আর একটু কাজ আছে করে স্নানে যাব। তো ওরা বেরিয়ে গেছে, এখন স্নান করে আসি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, স্নান করে এসে আমি সন্ধে দিতে আসলাম। আর প্রত্যেক দিন তো তোমরা সন্ধে দেওয়ার সময় হয়তো আমার মানে ওই শ্বশুর বাড়ির যে ঠাকুর ঘর সেখানেই দেখো, আজকে হচ্ছে মার এখানে। মার এখানে আলাদা করে ঠাকুর ঘর নেই, একটা ঘরেরই সাইডে সিংহাসন পাতা, ঠাকুর পাতা, এখানেই হচ্ছে মাকে পুজো করে মা। আর সত্যি কথা বলতে এটা কিন্তু আমার বাবা মা থাকে ঠিকই, কিন্তু এখানে বাবা মা কিন্তু ভাড়া থাকে। আমাদের আসল বাড়ি হচ্ছে কুচবিহারে। তো সেখানে যেহেতু আমরা দুই বোন, আমরা দুজনেই এদিকে চলে এসেছি, আমাদের কোনো ভাই নেই, তাই মা বাবুকে জোর করে এখানে নিয়ে এসেছি আমার কাছে, যে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি একটা বাড়ি ভাড়া করে তোমরা থাকো, অন্ততপক্ষে আমরা দুই বোন নিশ্চিন্ত থাকতে পারবো, যে অন্ততপক্ষে আমি বা আমার দিদি কেউ একজন তো তোমাদের সঙ্গে আছি। আর কুচবিহারে থাকলে কি হতো, অনেক সময় অসুস্থ হলেও না সঙ্গে সঙ্গে যেতে পারতাম না, অনেকটা দূর, আর মেয়েগুলোও ছোট, ওদেরও পড়াশুনোর ক্ষতি, অনেক রকম অসুবিধে। আর এখন কাছে আছে, অসুবিধে হয় না, এই বেলা ওই বেলা আমি চলে আসতে পারি। আর দরকার পড়লে দিদি আসে, মা বাবুও শিলিগুড়ি গেলে দিদিভাইয়ের ওখানেই থাকে, আমরা দুই বোন নিশ্চিন্ত। তো করোনার আগ দিয়ে মা বাবুকে এখানে নিয়ে এসেছিলাম, আজকে তাও হয়ে গেছে মোটামুটি 6 বছর তো বোধহয় হয়েই গেল। তো যাই হোক, এখন এদিকে সন্ধে দিয়ে মার শাড়ি জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি। আর আজকের মতন ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে আবার পরের ব্লগে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।